একদিন এক ছোট্ট মেয়ে ছিল, নাম তার এলিনা। সে মার সঙ্গে গিয়েছিল এক সুন্দর বনে পিকনিক করতে। গাছের ছায়া, ফুলের গন্ধ আর পাখির কলতানে বনটা যেন জাদুর মতো লাগছিল। আহা, এই ফুলগুলো কত সুন্দর! আমি একটু সামনে গিয়ে দেখি। এলিনা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। হঠাৎ সে বুঝল চারপাশে কেউ নেই। ও না, আমি পথ হারিয়ে ফেলেছি। মা, তুমি কোথায়? ঠিক তখনই এক ঝোপের ভেতর থেকে গর্জন ভেসে এলো। এলিনা ভয় পেয়ে গেল, কিন্তু সেই গর্জনের মধ্যে ছিল আশ্চর্য এক কোমলতা। সেই সিংহের নাম লিও, এই বনের রক্ষক। কে ওখানে?
ভয় পেও না, আমি তোমায় খেতে আসিনি। আমি লিও, এই বনের রক্ষক সিংহ।
এলিনা অবাক হয়ে দেখল সিংহটা কথা বলছে। তুমি কথা বলো?
অবশ্যই, আমি শুধু সাহসীদের সঙ্গেই কথা বলি। আর তুমি তো একা এখানে চলে এসেছ, তুমি খুব সাহসী।
ঠিক তখনই গাছের ডালে বসে এক বুলবুলি পাখি গান গাইতে শুরু করল। কে এলো বনে এমন মিষ্টি মুখ নিয়ে? কি হয়েছে ছোট্ট রাজকন্যা? আমি এলিনা, আমি পথ হারিয়ে ফেলেছি।
চিন্তা করো না, বুলবুলি আমাদের পথ দেখাবে।
আমি আকাশ থেকে পুরো বনটা দেখি। চলো আমার পিছু পিছু এসো। তারপর তিনজন একসাথে বন পেরিয়ে যাত্রা শুরু করল। ঝর্ণার শব্দ, ফুলের ঘ্রাণ আর বন্ধুত্বের হাসিতে ভরে উঠল পথ। এই বনটা তো সত্যি জাদুর মতো। তোমরা কি প্রতিদিন একসাথে থাকো?
হ্যাঁ, আমরা সবাই একে অপরকে রক্ষা করি।
বন্ধুত্ব আর ভালোবাসাই এই বনের আসল জাদু। অবশেষে তারা পৌঁছাল বনের প্রান্তে। সেখানে এলিনার মা চিন্তিত মুখে অপেক্ষা করছিলেন। মা, আমি ফিরে এসেছি।
এলিনা ফিরে তাকিয়ে দেখল, সিংহ আর বুলবুলি গাছের আড়াল থেকে তাকে হাত নাড়ছে। ধন্যবাদ আমার জাদুর বন্ধুরা।
মনে রেখো, সাহস আর বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না।
সেদিন থেকে এলিনা জানল, প্রকৃতির মাঝে সত্যিকারের বন্ধু পাওয়া যায়, যদি মনটা হয় ভালোবাসায় ভরা।